ইংলিশ ক্লাব চেলসিতে ব্রাজিলিয়ানদের রাজত্ব। বেয়ার লেভারকুসেনের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নেমেছিল চেলসি, আর চেলসির হয়ে ব্রাজিলিয়ানদের এদিন রাজত্ব দেখল পুরো ফুটবল বিশ্ব। ম্যাচ শুরু হওয়ার মাত্র আঠারো মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন Brazilian footballer এস্তোভা উইলিয়ামস। তরুণ এই ফুটবলার দুর্দান্ত এক গোলে অবশ্য শুরুতেই এগিয়ে যায় চেলসি ফুটবল টিম। এরপরে একের পর এক আক্রমণ করতে থাকে জোয়াও পেদ্রো কিংবা এস্তোভা উইলিয়ামস, এছাড়াও চেলসির সকল ফুটবলাররা। এমনকি বেয়ার লেভারকুসেনের ফুটবলাররাও একের পর আক্রমণ করতে থাকে চেলসির ফুটবল গোলে। এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথম হাফ টাইমে গেলে অবশ্য দ্বিতীয় হাফ টাইমে গোলের দেখা পেতে বেশ ব্রেক পেতে হয় চেলসি ফুটবল টিমকে। এরপরে ম্যাচের নব্বই মিনিটের মাথায় ব্রাজিলিয়ান ফুটবলার জোয়াও পেদ্রোর দুর্দান্ত এক গোলে অবশ্য দুই শূন্য গোলে জয়ের দেখা পায় চেলসি ফুটবল টিম। দুই ব্রাজিলিয়ানের গোলে অবশ্য এই দিন জয় পেয়েছে দুই শূন্য গোলে চেলসি ফুটবল টিম। এদিন খেলা দেখে মনে হচ্ছিল চেলসি নয়, ব্রাজিলিয়ানদের বিপক্ষে লড়ছে বায়ার লেভারকুসেন। কেননা বেয়ার লেভারকুসেনের গোলপোস্টে একের পর এক আক্রমণ করতে থাকে ব্রাজিলিয়ান দুই ফুটবলার। ব্রাজিলিয়ান ফুটবলার তোপের মুখে পড়ে এদিন অবশ্য দুই শূন্য গোলে হারতে হয়েছে বেয়ার লেভারকুসেনকে।